শোনো প্রিয়, তুমি আমার প্রেম নও যে কিছুদিন থেকে ছেড়ে চলে যাব। তুমি আমার মায়ায় জড়ানো ভালোবাসা। তোমাকে ছেড়ে যাওয়ার কথা আমি স্বপ্নেও ভাবতে পারি না। তো প্রিয়, তোমার মনে আছে ঠিক এক বছর আগে এই দিনে আমরা দুজন দুজনের হাত ধরেছিলাম আর কথা দিয়েছিলাম যতই বাধা আসুক বিপদ আসুক কখনোই ছেড়ে যাব না। হাতটা যখন ধরেছি এই হাত সহজে আর ছাড়ছি না। তো তোমার মনে হচ্ছে এত বাধা বিপদ, দশটা লোকের দশ রকম কথা এবং পরিবারের লোকের কাছেও নানান ধরনের কথা শোনার পরেও কিন্তু আমরা তিনশো পঁয়ষট্টিটা দিন কাটিয়ে ফেললাম। আর আশা রাখি এইভাবেই যেন আমরা আরো পঞ্চাশটা বছর কাটিয়ে দিতে পারি। তো তোমার কাছে আমার কিছুই চাওয়ার নেই, শুধু একটাই কথা বলবো, অনেক আশা নিয়ে এই হাত ধরেছি তোমার, আবদার একটাই, হাতটা কখনো ছেড়ে যেও না, কারণ তোমাকে আমি বড্ড ভালোবাসি। সো বেশি কিছু বলবো না। তো আজ থেকে আবার আমাদের নিউ জার্নি, নিউ চলার পথ আবার শুরু হলো। এবং thank you so much you coming to my life and thank you so much, love you.